শিক্ষক বদলির প্রতিবাদে প্রমোদনগর স্কুলে তালা ঝুলিয়ে সড়ক অবরোধে ছাত্রছাত্রীরা। স্কুল শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে বদলি করার প্রতিবাদে ছাত্রছাত্রীরা স্কুলে তালা লাগিয়ে বিশ্রামগঞ্জ প্রমোদনগর সড়ক অবরোধ করে। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে পুনরায় প্রমোদনগর স্কুলে না আনা হবে ততক্ষণ পর্যন্ত তাদের অবরোধ চলতে থাকবে। ছাত্রছাত্রীরা স্কুলে তালা দেওয়ায় স্কুলের শিক্ষক শিক্ষিকাও স্কুলের বাইরে দাঁড়িয়েছিল। পরে সড়ক অবরোধে সামিল হয় ছাত্রছাত্রীরা।
প্রবলেম হচ্ছে ম্যামটা এখান থেকে ট্রান্সফার করছে, এই জায়গাতে আমরা ট্রান্সফার করেছি না ম্যামটার। আমরা এখানে স্কুলের সামনে আজকে রোড ব্লক করছে আর স্কুলে তালাবি লাগাইছে। আমরা ম্যামটা চাই, এই জায়গাতে আমরা আজকাল রোড ব্লক করছে।
কোন জায়গায় রুট বড় করছে?
পরমনগর হাই সেকেন্ডারি স্কুল সামনে।
এখানে কি স্কুলও তালা মারা হয়েছে?
ওই স্কুলে তালা মারিয়া লইছে।
হ্যাঁ, আজকে ছাত্ররা আবার রাস্তা অবরোধ করছে।
কি বিষয়?
শুনলাম এখানে ম্যাডাম একজন ট্রান্সফার হয়েছে, ওনার আবার লিসের ব্যাপারে আমি হেডমাস্টার আমারে গতকাল অফিসে বড়বাবু ডাকিয়া দিছিল কাগজ, কিন্তু জানি না আমি আয়া স্কুলে নিজেই ঢুকতে পারছি না। রাস্তা হ্যাঁ, স্কুল তালা, স্কুল না, মেন মেন গেট তালা আর রাস্তা অবরোধ করে রাখছে।
স্কুল তালা।